যাত্রার মধ্য দিয়ে।
নমস্কার বন্ধুরা, সঞ্চিতা লাইফ স্টোরিতে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। কিছুদিন আগে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম নতুন কিছু আসছে। নতুন কিছু হলো এই ভিডিওটা। থাম্বনেলে বলেছি বহু প্রতীক্ষার অবসান। কেন বললাম? কারণ অনেক ছোট থেকে শুনে আসছি এখানে একটা বড় মন্দির হবে দাদু ঠাকুমার থেকে। দাদুরা বলতো নাকি দাদুরাও ছোটোবেলায় এই সম্পর্কে আলোচনা শুনেছে। যাই হোক, এই শুনে শুনে আমরা বড় হয়েছি। আজ নিজেরা স্বচক্ষে দেখতে পেলাম একটা সুন্দর মন্দির স্থাপন হয়েছে। হয়তো যারা স্বপ্ন দেখেছিলেন তাদের মধ্যে কেউ কেউ আছে বা কেউ কেউ নেই। সেই প্রত্যেকটা মানুষের স্বপ্ন ইচ্ছা আমাদের যে কাকারা, দাদারা, ভাইয়েরা সবাই মিলে সেই স্বপ্নকে গড়ে তুলেছে, অর্থাৎ মন্দিরটাকে গড়ে তুলেছে, এতে আমাদের গর্ববোধ হয়। যাই হোক, সবাই মিলে একটা দিন ঠিক করা হয়েছিল, সেই দিনটি হচ্ছে কুড়ি চার দু হাজার পঁচিশ। সবাই মিলে ঠাকুর আনতে যাওয়া হবে। সেখানে আমাদের পুরো পাড়া একসাথে হয়ে, মানে মা, কাকিমা, জেঠিমা, ঠাকমারা, বোনেরা, ভাইরা, দাদারা, কাকারা সবাই ঠাকুর আনতে গিয়েছিলাম। খুবই মজা করেছি আর আনন্দে মানে কি বলবো আত্মহারা। এখানে একটু পরেই দেখতে পাবেন রাধাকৃষ্ণের মূর্তি, যা এসেছিল সুদূর রাজস্থান থেকে, সেখান থেকেই তৈরি হয়েছে আর সেখান থেকে আনা হয়েছে। আর আগে যে শিব ঠাকুরের মূর্তিটা দেখতে পেলেন ওটা সোলার তৈরি করা হয়েছে। যেহেতু বাবাকে অলরেডি বেদিতে বসিয়ে দেওয়া হয়েছে, তাই আর কি শিব ঠাকুর একটা অবয়ব মূর্তি নিয়ে আমরা পদযাত্রা করেছিলাম। এই হচ্ছে আমাদের বাবা পঞ্চনন্দ, যার অপেক্ষায় আমরা সবাই বিগত কয়েক বছর ধরে রয়েছি। বাবার এরকম সুন্দর মূর্তির জন্য বাবা রেডি, আমাদের মা বাবা সবাই রেডি। কেন? তারা নিজেদের ঘরে ফিরবে আর তার আনন্দে তার সন্তানরা আনন্দে আত্মহারা হয়ে উঠেছে, তাই নয় কি? আর এখানে হরিনাম সংকীর্তন, ঢাক বাজছে আর ডিজেরও রয়েছে, সবাই আনন্দে মেতে উঠেছে। এই মহাসমারোহে বাবা মায়েদের ঘরে ফিরিয়ে ঘরে নিয়ে যাওয়ার প্রস্তুতি, এখানে আমরা যে সামিল হতে পেরেছি এই পদযাত্রায়, আমরাও যে অংশ নিতে পেরেছি, এইটাই যেন আমাদের কাছে আনন্দ ও গর্বের বিষয়। জীবনে কিছু কিছু জিনিস সারা জীবন স্মৃতি হয়ে থেকে যায়। এই একটা সময় আমাদের জীবনের পাতায় লেখা হয়ে গেল। যাই হোক, সবাই মিলে আনন্দ করতে করতে পুরো পাড়া ঘুরে ঠাকুর আনা হয়েছে। আমাদের পাড়ার প্রতিটা ক্লাব আমাদের জন্যে জলদানের ব্যবস্থা করেছিলেন। এখানে দেখুন, এতটা হাঁটার যে ক্লান্তি সেটা কাউকে দেখে অনুমিতই হচ্ছে না, বরং সবাই আনন্দে আত্মহারা হয়ে নেচেই চলেছে। সবাইকে আনন্দিত দেখে যেন মন ভরে উঠেছে। আশা করব আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। এসে গেছি গল্প করতে করতে আমাদের পাড়ার খুব কাছে। এখানে এসে মানুষ যেন আরও আত্মহারা হয়ে উঠেছে নাচে গানে, আর কি বলবোই। এখানে একটু ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছিল। সেখানে ভোগ প্রসাদে ছিল লুচি, আলুর দম, বোঁদে। এছাড়াও এখানে দেখুন রাধাকৃষ্ণের মূর্তিটাকে আস্তে আস্তে বেদিতে তোলা হয়েছে, আর সবাই ফুল দিয়ে বাবা মাকে অভ্যর্থনা জানাচ্ছে। আর এখানে রয়েছে আমাদের বাবা মহাদেব, তিনিও বসে রয়েছেন। আর পঞ্চানন্দ বাবাকে গাড়ি থেকে বেদিতে তুলতে একটু বেগ পেতেই হয়েছে, কারণ বাবা একটু দুষ্টুমি করছিলেন, আমাদের ভক্তির পরীক্ষা নিচ্ছিলেন। আর সেই সব নিয়েই একটু মজা ঠাট্টা, বাবাকে মন প্রাণ ভরে ডেকে যাই হোক করে বাবাকে বেদিতে তোলা হলো। যেহেতু বাবা পাথরের তো অনেকটাই ভারী, ওই জন্য সবাইকে একটু বেগ পেতে হয়েছে। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মন্দির খুব শীঘ্রই উদ্বোধন হতে চলেছে, তার সমস্ত দিনের সমস্ত ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।